Hello everyone, welcome to Songisathi Pathshala. আমাদের আজকের আলোচনার বিষয় এইচএস দু হাজার পঁচিশের ফাইনাল এবং টেস্ট এক্সামের সাজেশন। বিষয় হচ্ছে হিস্ট্রি। হিস্ট্রির আমরা আট মার্কসের মানে বড় প্রশ্নগুলির সাজেশন এখানে আলোচনা করব। এখানে আমরা তোমাদের সুবিধার্থে প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলি আলোচনা করলাম। এখানে উল্লেখিত প্রত্যেকটি প্রশ্ন এই বছর দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলি বারংবার এসছে এবং এবছরের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেই জন্য এখানে উল্লিখিত হলো। আশা করব আমাদের এই সাজেশনটি থেকে তোমরা উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষায় ভালো ফল করতে পারবে। অবশ্যই গুরুত্ব সহকারে প্রত্যেকটি প্রশ্ন দেখবে এবং নিজেদের মতো তৈরি করে নেবে। কোন প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ সেগুলো আমরা স্টার মার্কসে দিয়ে ভালো করে বুঝিয়ে দিয়েছি। এখানে উল্লেখিত প্রশ্নগুলি আপাত দৃষ্টিতে অনেক বেশি মনে হলেও পড়লে অনেক সহজ বোধ হবে। এগুলির সাথে সাথে আমরা আরও অন্য অন্য বিষয়গুলির সাজেশনও খুব দ্রুত নিয়ে আসতে চলেছি। সেগুলি পেতে হলে অবশ্যই তোমাদের আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ইতিহাসের আটটি অধ্যায়ের প্রত্যেকটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এখানে উল্লেখিত হলো। সুবিধার জন্য আমরা এই সাজেশনটিকে খুব অল্প সময়ের মধ্যে কি করে কভার করা যায় তার ব্যবস্থা করেছি। আশা করি এতে তোমাদের উপকার হবে। এই ছিল আমাদের দু হাজার পঁচিশ সালে এইচএস হিস্ট্রি সাজেশন। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয়গুলি নিয়ে অবশ্যই আলোচনা করব।